তোমাকে ভালোবেসেছিলাম জীবনের সবচেয়ে সত্য আর পবিত্র অনুভূতি দিয়ে, কিন্তু আজ আমি স্বীকার করছি তোমাকে আর চাই না। কারণ তুমি আমাকে ভেঙেছো ধীরে ধীরে, আস্তে আস্তে, অবহেলার কঠিন শিকলে বেঁধে। আমার হাসি, আমার স্বপ্ন, আমার শান্তি কেড়ে নিয়েছো। আমি ভেবেছিলাম তুমি একদিন আমাকে আগলিয়ে রাখবে, আমার অভিমান ভাঙাবে, আমার কষ্ট গলিয়ে দিবে তোমার ভালোবাসার স্পর্শে। কিন্তু না, তুমি ফিরেও তাকাওনি। তুমি শুধু ইগোর পাহাড়ে দাঁড়িয়ে থেকেছো আর আমাকে নিঃশব্দে ধ্বংস হতে দেখেছো। ভালোবাসা চাইলে লালন করতে হয়, আর অবহেলায় তো ধ্বংস হয়। আমি ভাঙতে ভাঙতে ক্লান্ত, তাই আজ নিজেকে বাঁচাতে তোমার কাছ থেকে সরে যাচ্ছি। হ্যাঁ, হয়তো পাথর হয়ে গেছি আমি। হয়তো একদিন তোমার মনে প্রশ্ন জাগবে, কেন চলে গেলাম আমি? তখন মনে রেখো, আমি তো যেতে চাইনি, তুমি আমার যেতে বাধ্য করেছো। তবে হ্যাঁ, আমার পরেও যদি দ্বিতীয় কোনো পুরুষ তোমার জীবনে এসে থাকে, তাহলে তারে আগলিয়ে রেখো, একটু সময় দিও, তারে কখনো দূরে ঠেলে দিও না। ধন্যবাদ, আজকের মতো এই গল্পটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে কোনো এক নতুন গল্প নিয়ে।